হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি এবং আজকের ভিডিওতে থাকছে, আমি আপনাদেরকে মূল বিষয়টা বলে দিচ্ছি যে মূল বিষয় যেটা, সেটা হলো আপনারা যারা জব করেন, <clears throat> চাকরি করেন, তারা চাকরির পাশাপাশি অবশ্যই অবশ্যই এই ব্যবসাটি করে থাকতে পারবেন। কারণ এখানে যারা জব করে তারা সবাই চাকরির পাশাপাশি, জবের পাশাপাশি এই ব্যবসাটা করে থাকেন। কারণ ব্যবসাটার মূলধন অতিরিক্ত কম লাগার কারণে, অনেক কম হওয়ার কারণে বা কম বাজেটেই তারা ব্যবসা করতে পারতেছেন বা ব্যবসা করতেছেন এবং অনেকেই আমার সামনেই সাফল্য হয়েছেন। তো সেই ক্ষেত্রে গাইস আপনাদের জন্য থাকছে আজকে যে যারা জব করবেন তারা জবের পাশাপাশি এই ব্যবসাটি করে থাকতে পারবেন। এবং আমি আজকে আপনাদেরকে কিছু পাঞ্জাবি দেখাবো সম্পূর্ণ আলাদা, যে বাচ্চাদের কিছু আইটেম আমি আপনাদেরকে আজকে দেখাবো। এবং এই বাচ্চাদের আইটেম বিক্রি করে আপনারা আপনাদের চাকরির পাশাপাশি অবশ্যই এই ব্যবসাটি করতে পারেন। সো আপনাদের অবসর সময়ে ঘরে বসে না থেকে অবশ্যই ব্যবসার সাথে জড়িত থাকেন। সো গাইস, আমি এখন আপনাদেরকে বাচ্চাদের কিছু পাঞ্জাবি আইটেম দেখাবো। গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনার সুন্দর একটা সাদার ভিতর সাদা পাঞ্জাবি, এটা পাকিস্তানি কাপড়ের ভিতরে, ঠিক আছে। খুবই অল্প দামে এই পাঞ্জাবিটা আপনি পেয়ে যাবেন। এবং যারা পাইকারি করবেন, মানে পাইকারি নেবেন, তাদের ক্ষেত্রে তো অন্যরকম বিষয়টা। তো সেই ক্ষেত্রে আপনারা দেরি না করে অবশ্যই আমাদের ভিডিওতে <clears throat> like, comment, share করবেন এবং যত দ্রুত সম্ভব আপনারা আমার কাছে চলে আসবেন। আমি আপনার হ্যালো ফ্রেন্ডস, আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যারা পাঞ্জাবি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার দেওয়া ঠিকানায় চলে আসবেন এবং আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় যেটা, যে আমি আবারও কিছু কথা বলতে চাচ্ছি যে আপনারা যারা জবের পাশাপাশি মানে চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান তাদের জন্য মূলত এই ব্যবসা একেবারে রিল্যাক্সের, না পচন ধরবে না কোনো কিছু হবে, আপনারা যখন খুশি তখন বিক্রি করতে পারবেন। বিশেষ করে যারা জব করেন তাদের শুক্রবার, শনিবার অথবা যে কোনো দিন বন্ধ থাকতে পারে। এই বন্ধের ভিতরেও আপনারা একটা ব্যবসায়ী হিসাবে গণ্য হতে পারেন। সো আমি এই কথাটা বলবো আপনাদেরকে যে আসলে ওই সময় বসে না থেকে, ঘরে বসে না থেকে অবসর সময়ে যে অতিরিক্ত ইনকাম করার ব্যবস্থা সেটা আমাদের এখানে রয়েছে। তো আপনারা চাকরির পাশাপাশি এই জিনিসটা করতে পারেন। এবং আমার কাছে অনেকেই আসছে, আমি যদিও পূর্বে এই সম্পর্কে ভিডিও করিনি, কিন্তু এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে আসলে যারা দেখতেছি যে যারা জব করতেছে, চাকরি করতেছে, তারা কিন্তু জবের পাশাপাশি আপনার এই ব্যবসাটা করে থাকে। মানে আমিও আপনাদেরকে উৎসাহিত করব যে আপনারা অবশ্যই অবশ্যই জবের পাশাপাশি এই ব্যবসাটা করে থাকবেন। ধন্যবাদ গাইস। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং পাশাপাশি আপনারা একটা জিনিস যে আসলে এই ভিডিওটা শেয়ার করার কারণটা, উদ্যোগটা হলো এটা যে আপনি না ব্যবসাটা না করেন, হয়তো বা আপনার মাধ্যমে অন্য কেউ শেয়ার করার কারণে অন্য কেউ করতে পারে। সো গাইস, আমার ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং <clears throat> যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।